রুই মাছের ফিস ফিংগার শুনতে একটু জটিল লাগলেও বানানো কিন্তু একদম সহজ। বাড়িতে থাকা কয়েকটি উপকরণে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। চলুন শুরু করে দিই। এখানে আমি দুই পিস রুই মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইয়ে একটু পানির সাথে এই মাছগুলিকে আমি সিদ্ধ করে নেব। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। তারপরে একটুখানি আদা রসুন বাটাও দিয়ে দিতে হবে সিদ্ধ করার জন্য, তাহলে মাছের ভিতরে যে গন্ধ সেটা চলে যাবে। আমি আদা রসুন বাটাই দিয়ে দিলাম হাফ চামচের মতন। এখন ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিলাম। তারপরে উঠিয়ে নিচ্ছি মাছগুলোকে। এখন আমি মাছের কাঁটাগুলি আস্তে আস্তে বেছে নেব। মাছ বেছে নিয়েছি। এখন একটি কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ আর কয়েকটি কাঁচা মরিচ। আবার লাল লাল করে এগুলো ভেজে নিতে হবে কিন্তু। দিয়ে দিচ্ছি তিনটি শুকনা মরিচ। এখন এই শুকনা মরিচ আর কাঁচা মরিচ পেঁয়াজের সাথে ভালোভাবে অনেক সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব যে মাছগুলি আমি বেছে রেখেছি, কাঁটা ফেলে দিয়ে আমি বাছা মাছগুলি দিয়ে দিলাম। মাছ দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণের লবণ। হাফ চামচ পরিমাণ লবণ আমি এর মধ্যে অ্যাড করলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব চাট মশলা অথবা গরম মশলা, যেটা আপনাদের কাছে থাকে। আমি এখানে গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে হাফ চামচের একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। তারপরে আমি এটা আরেকটু কিছুক্ষণ ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা চারটি আলু দিয়ে দেব। দিয়ে দিলাম চারটি আলু। আলু দিয়ে দিলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যাবে। আমি একটি স্টিলের গ্লাসের সাহায্যে আলুগুলিকে চটকে নিচ্ছি। তারপরে আমি এভাবে ভেঙে দিয়ে মাছের সঙ্গে আলুগুলিকে আবার ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শিলপাটায় এই সব কিছু বেটে নিচ্ছি। ভালোভাবে বেটে নিয়েছি। তারপরে আমার যেগুলি লাগবে সেটা হচ্ছে ব্রেড ক্রাম্বস। আমি এখানে তিনশো গ্রামের মতন ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নেব একটি ডিম। এই ডিমটি আমি ফেটিয়ে নেব, সামান্য পরিমাণ লবণ দেব আর দিয়ে দেব হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো।
আমি এগুলোর মধ্যে কিন্তু গরম মশলা গুঁড়োটা বেশি দিচ্ছি, কারণ গরম মশলার গুঁড়োর একটা আলাদা ফ্লেভার, সেটা কিন্তু এর স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে।
ডিম ফেটানো হয়ে গেল। এখন যে বেটে রাখা মাছ আর আলু সেটা আমি হাতের সাহায্যে এভাবে অল্প অল্প করে নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর একটা লম্বা শেপ নিয়ে আসবো, ফিঙ্গারের শেপ। আর এই শেপটা নিয়ে আসা হয়ে গেলে আমি এটা ডিমের মধ্যে চুবিয়ে নেব। একবার এটা ডিমের মধ্যে দিয়ে তারপরে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে মাখিয়ে নেব। ডিম থেকে একবার তুলে নিলাম। তারপরে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে চেপে চেপে পুরোটা ফিঙ্গারের সঙ্গে আমি ভালোভাবে এটা মাখিয়ে নেব। তারপরে একে একে সবগুলি আমি এইভাবে রেডি করে ফেলবো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না কিন্তু, আর অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি একে একে সবগুলি রেডি করে ফেলেছি। এখন যেটা কাজ হবে, তেল গরম করেছি কড়াইয়ে। তারপরে দ্বিতীয়বার আমি এটাকে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে আবারও ব্রেড ক্রাম্বসের সঙ্গে মাখিয়ে নেব।
মানে দ্বিতীয়বারের মতন, অর্থাৎ ডাবল কোট করে নেব। এভাবে ডাবল কোট করে নিয়ে তারপরে আমি ফিশ ফিঙ্গারগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে যদি আপনারা বাসায় ফিশ ফিঙ্গার করে খান, আমি বলছি অনেক স্বাদের হয় আর খুবই ভালো লাগে খেতে। একে একে আমি সবগুলি এভাবে ডাবল কোট করে নিয়েছি, তারপরে আমি তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ব্রেড ক্রামসগুলো গায়ে গায়ে লেগে গেছে, ছেড়ে যাচ্ছে না। রুই মাছের ফিশ ফিঙ্গার করেছি, এইভাবে কিন্তু আপনারা অন্য মাছ দিয়েও ফিশ ফিঙ্গার করে খেতে পারেন। প্রত্যেকটা মাছেরই একটা আলাদা আলাদা স্বাদ থাকে, তো রুই মাছের স্বাদটা কিন্তু অসাধারণ। সেক্ষেত্রে রুই মাছ দিয়ে আমি করছি, আপনারা কিন্তু একইভাবে অন্য মাছ দিয়েও করে খেতে পারবেন। তো আমার সবগুলি দেয়া হয়ে গেছে। এখন আমি ওলট পালট করে অনেকক্ষণ সময় নিয়ে আস্তে জালে এই ফিশ ফিঙ্গারগুলিকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ফিশ ফিঙ্গার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে এগুলি উঠিয়ে নেব একে একে। ব্যাস, ভাজা হয়ে গেছে। এখন একে একে আমি সবগুলি ফিশ ফিঙ্গার উঠিয়ে নিচ্ছি। আর সার্ভ করার জন্য একটি হাফ প্লেটের ওপরে আমি টিস্যু পেপার নিয়ে নিয়েছি সাজানোর জন্য। তো ভাজা হয়ে গেছে, সবগুলি উঠানো হয়ে গেছে। তো দেখেন ফাইনাল লুক, আমার ফিশ ফিঙ্গার কিন্তু রেডি হয়ে গেছে। Mili's Kitchen এ আবারও আসবো। আল্লাহ হাফেজ।